সো আমি এখন কুষ্টিয়াতে, আর এই ভিডিওতে আমি কুষ্টিয়ার সবথেকে সুন্দর যে বিল্ডিং, আইকনিক যে বিল্ডিং, যেটা পুরো বাংলাদেশের দ্বিতীয় স্থানে আছে কুষ্টিয়া পৌরসভা, সেই জায়গাটার কিছু ভিডিও। এর পাশাপাশি আমার স্কুল কুষ্টিয়াতে আমার ঘোরাফেরা এবং চলাফেরা, আমি যখন এখানে ছিলাম সেই সমস্ত জায়গাটার কিছু মেমোরি নিয়ে তৈরি করেছি আজকের এই ভিডিও। ও আরেকটা ব্যাপার বলে রাখা দরকার, এটা কিন্তু সিকুয়াল কোনো ভিডিও না। আমি র্যান্ডমলি বিভিন্ন জায়গাতে গেছি 3 দিনের জন্য কুষ্টিয়ায় থাকা অবস্থায়, এবং সেখান থেকে বাছাই করে দুটো এপিসোড করেছি, যার ফার্স্ট এপিসোড হচ্ছে আজকে। সেখানে আমি দেখানোর চেষ্টা করব কুষ্টিয়ার কিছু আইকনিক প্লেস, যে জায়গাগুলোকে কুষ্টিয়াকে রিপ্রেজেন্ট করে।
তো আমরা এখন আসছি হচ্ছে কাচ্চি ভাই। আমি একা আসি নাই, আমার সাথে আমার কিছু ফ্রেন্ডরা আছে। তো নর্মালি হচ্ছে লাস্ট আমরা রাজশাহীতে হচ্ছে কাচ্চি ভাইয়ের কাছে ট্রাই করছিলাম, কুষ্টিয়াতে আসছি, তো কাচ্চি ভাইয়ের কাছে ট্রাই করব, দেখবো কেমন। খাবার অলরেডি চলে আসছে, আপনাদেরকে দেখাই। তার আগে দেখাবো হচ্ছে আমাদের কিছু ফ্রেন্ডরা আছে। সবার আগে আছে হচ্ছে সৌম্য। সৌম্য অনেক ভালো লাগছে তোকে দেখতে, সুন্দর লাগছে। বশির আছে, আর বশির আমার ভিডিওতে আসতে যাচ্ছিল না, জোর করে আনছি। তারপর হচ্ছে যে আমাদের অনেক অনেক হচ্ছে ফার্স্ট টাইম আমার ভিডিওটা, না?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
ওকে, আমাদের যে খাবার চলে আসছে, আমরা নিছি হচ্ছে বাসমতি কাচ্চি, নাকি বাসমতি কাচ্চি নিছি, এবং এর সাথে হচ্ছে এই যে বাদামের হচ্ছে শরবত আছে, এটা অনেক টেস্টি, অনেক মজা, অলরেডি ট্রাই করছি।
বাসমতি
সো আমরা আসলে ট্রাই করে দিই খাবারটা কেমন। আর এই যে বাইরে থেকে এরকম একটা ভিউ আসছে, শহরের ভিউ দেখতে দেখতে আমরা কাচ্চিটা খাবো। সো এই যে প্লেট সাজায় বসলাম, এখন ট্রাই করি, দেখা যাক খাবারটা কেমন হয়।
কম লাগছে নাকি দোস্ত?
বশির, কেমন লাগলো খাবার?
ঘটনা কি?
মোবাইল দিয়ে না,
ও
আলহামদুলিল্লাহ ভালো খাবার।
ভালো।
সব মোবাইল দিয়ে করা।
তুমি কি ফার্স্ট টাইম?
আমার তো কোনো ক্যামেরা নাই,
কুষ্টিয়াতে এটা ফার্স্ট টাইম।
ও
মোবাইল দিয়েই।
First time. বলো, how was the food?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট আর একটু গরম হতে পারতো।
গরম, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা ভালো কথা বলছো। তো আমাদের খাওয়া প্রায় শেষ, খাবার বেশ ভালো ছিল আর কি, মজা ছিল।
বন্ধু ওইটুকুন কেউ নে।
আর টেস্ট যেটা আগে বলছিলাম যে রাজশাহীতে যখন আমরা খাইছিলাম অনেক ভালো ছিল টেস্টটা, এখানকার টেস্টটা অনেক ভালো। খাবারটা একটু গরম হলে ভালো হতো, তো সব মিলায় ভালোই আর কি। আর ঢাকায় ফেরার আগে কুষ্টিয়া শহরে আমার কিছু পছন্দের জায়গা আছে, যে জায়গাগুলোকে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে, করা প্লাস আমার school, which is very important part of this video. আমার স্কুল জীবন সহ, মানে আমার স্কুল ভিডিও সহ কুষ্টিয়া শহরে মোটামুটি আমি যেখানে চলাফেরা করতাম এরকম কিছু জায়গা, এরকম কিছু খাবার এবং এরকম কিছু স্থানের ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো এটা হচ্ছে আমার স্কুল, Kushtia Zilla School, যেটা আসলে কুষ্টিয়ার মজমপুর নামে যে জায়গাটা আছে সেখানে। এটা হচ্ছে আমাদের জেলা স্কুলের। সো এটাই হচ্ছে স্কুলের মেইন বিল্ডিং, এই যে এখান থেকে ঢুকতে হয়, এন্ট্রি। স্কুল এখন বন্ধ। এটা হচ্ছে স্কুলের মেইন গেট, এদিক দিয়ে আমরা ঢুকতাম, এন্ট্রান্স ছিল।
ক্লাস 7-এ আমরা যখন পড়তাম, আমাদের ক্লাস 6-এ আমরা ছিলাম হচ্ছে তিনতলায়, ক্লাস 7-এ ছিলাম হচ্ছে দোতলায়। এরপরে ক্লাস 8-এ আমাদের এই সেকেন্ড বিল্ডিংয়ে আমাদেরকে ট্রান্সফার করা হয় ক্লাস 9-এ। তারপরে আমরা আবার এই বিল্ডিংয়ে শিফট হই। সো অনেকগুলো ক্লাসরুম, স্কুলটা অনেক বড়। এই যে বিল্ডিংটা পুরোটাই হচ্ছে আমাদের মূল একাডেমিক ভবন কুষ্টিয়া জেলা স্কুলের, ওইখানে শেষ। আমাদের স্কুলে মূলত দুইটা খেলার মাঠ, এই পাশে হচ্ছে একটা খেলার মাঠ এবং পেছনে আরেকটা খেলার মাঠ আছে, সেখানেও আমরা যাব। আর স্কুলের মূল বিল্ডিং কিন্তু এইটা, বাট এর বাইরেও আরেকটা একাডেমিক বিল্ডিং বা একাডেমিক ভবন আছে, সেটা হচ্ছে এইটা, which was incomplete যখন আমরা পড়তাম, বাট এখন এটা কমপ্লিট হয়ে গেছে তিনতলাতে, চারতলা মোস্টলি হবে। সো অল ওভার স্কুলটা দেখতে হচ্ছে আসলে এরকম। এটা হচ্ছে আমার নিজের স্কুল, আমার খুব গর্বের এবং আমার খুব স্মৃতিময় একটা এই স্কুল, যে স্কুলটাকে আমি আসলে অনেক ভালোবাসি। আমি অনেক অনেক এটার প্রতি আমার অনেক সম্মান। এদিক দিয়ে আমরা প্রতি বছর 21শে ফেব্রুয়ারিতে আমাদের এখান থেকে র্যালি শুরু হতো, এই ঠিক গেটের এখান থেকে। আমি যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে, এটা কিন্তু শহীদ মিনার এখন নাই, এটা হচ্ছে এখন মূলত স্মৃতিসৌধ। সো এই স্মৃতিসৌধটাই আসলে হিসেবে এটা রাখা হয়েছে এবং শহীদ মিনারের যে বেদিটা ওইটা সরাই নিয়ে যেয়ে ঠিক এই অংশে রাখা হয়েছে। মূলত আমার ধারণা এখান থেকে আসলে স্কুলের অ্যাসেম্বলিটা হয়। আমাদের সময় এখানে এরকম শহীদ মিনারটা ছিল না, বাট একটা স্ট্যান্ড ছিল যেখান থেকে ওই আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ উত্তোলন করা হতো এবং এরকম সিঁড়ি ছিল, তবে এত বড় না, 2-3টা সিঁড়ি মতো ছিল। এখানে স্যাররা লম্বা হয়ে দাঁড়াতেন। এই যে ফ্ল্যাগের স্ট্যান্ডটা এখানে কিন্তু এখানে এখনও আছে। এই সৌধের এই পাশ থেকে দেখতে অনেক ভালো লাগে। এখানে যে একটা গাছ আছে খুব সুন্দর কালারফুল, এই ফুলটা আমার অনেক পছন্দ, আমি নাম জানি না। ক্লাস 6 থেকে আমি এখানে ভর্তি হয়েছি এবং এখান থেকে আমার এসএসসি পরীক্ষাটা আমি দিয়ে পাশ করে বের হয়েছি। সো আমার জন্য এই স্কুলটা হচ্ছে শুধুমাত্র একটা স্কুল না, এটা হচ্ছে আমার শৈশবের কাটানো খুব অসাধারণ স্মৃতি এবং আমার শৈশবের সবথেকে সুন্দর স্মৃতিগুলো হচ্ছে এই স্কুলকে ঘিরে। Kushtia Zilla School হচ্ছে কুষ্টিয়ার মধ্যে সবথেকে ভালো স্কুল এবং এই স্কুলটার সাথে কম্পিট করে হচ্ছে কুষ্টিয়ার গার্লস স্কুল। আর হচ্ছে কুষ্টিয়া জেলা স্কুলে আমাদের সময়ে অনেক কম্পিটিশন হতো। এখানে ভর্তি হওয়ার জন্য লিটারেলি অনেক পরিশ্রম করতে হতো, পরীক্ষা দিয়ে চান্স পাওয়াটা ছিল বেশ টাফ এবং যারা চান্স পেত ধরা হতো প্রায় তারা প্রায় সবাই মেধাবী। তো যাই হোক, জেলা স্কুলে আসলে <clears throat> সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে, আমি এখানে স্কুলে আসলে ভাবছিলাম যে অনেক কিছু বলবো এবং এই স্কুল নিয়ে আমার অনেক স্মৃতি, অনেক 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 গল্প আছে আমার নিজের, আমার বন্ধুদের, তারপর স্কুলের টিচারদের সাথে স্কুল জীবন নিয়ে।
তারপর মেঘলা দিন, বৃষ্টির সময়, তারপরে হাফ স্কুল, স্কুলের টিফিন, এরকম অনেক গল্প আছে। আমার মনে হয় এটা আসলে একটা পুরো একটা এপিসোড লাগবে আলাদা করে, তো সেটা তো আসলে শেয়ার করা সম্ভব হচ্ছে না। বাট এটুকু বলার, আমি আজকে ভাবছিলাম যে আজকে অনেক কিছু এসে এখানে বলবো, বাট এটা বলতে পারছি না, কারণ হচ্ছে একটা আবেগ কাজ করতেছে আর কি। জেলা স্কুল আমার কাছে একটা আবেগের নাম, সো ডেফিনেটলি অনেক ভালো লাগতেছে, অনেক মনে হচ্ছে অনেক পেছনে সরে আবার সেই ছোটোবেলায় চলে গেছি, এরকম একটা অবস্থা। সো স্কুলের মধ্যে এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড, এই পাশেও আরেকটা সাইকেল স্ট্যান্ড আছে, এদিক দিয়েও ঢোকা যায় ভেতরে। আর এইটা হচ্ছে আমাদের স্কুলের সেন্ট্রাল মস্ক বা মসজিদ, যেটা আমাদের সময়ে ছিল না। তো যেটা বলছিলাম আর কি, যে স্কুলে অনেক চেঞ্জ আসছে, স্পেশালি খেলার যে মাঠটা, সেটা আমাদের সময় খেলার মাঠটা ছিল অন্যরকম। যাই হোক, এখন আসলে এই খেলার মাঠটা অনেক ছোট হয়ে আসতেছে এবং এক পাশে হচ্ছে এরকম খেলার মাঠের একটা অংশে হচ্ছে স্কুলের এক্সটেন্ডের কাজ চলতেছে, মানে ওখানে আরও ক্লাসরুম হবে, আর একটা বিল্ডিং হবে আর কি। তো আসলে ব্যাপার হচ্ছে যে সময় যত যাবে স্টুডেন্টদের সংখ্যা বাড়ানো লাগবে, প্লাস একটা যেহেতু একটা হাই স্কুল, সো ওটার ফ্যাসিলিটি বাড়ানোর জন্য হলেও অনেক কিছুর প্রয়োজন হবে আর কি। সো যতদিন যাবে আসলে স্কুল কলেজগুলো এরকমভাবে মডার্নাইজড হয়, কিছু করার নাই, it is part of education. এই যে গেটটা দেখছেন, এই গেটটা হচ্ছে আমাদের সময় স্কুল জীবনে ছিল হচ্ছে আতঙ্ক, মানে এই গেটটা দিয়ে শুধুমাত্র স্যাররাই ঢুকতে পারতেন। আর ওই সামনে হচ্ছে টিচারদের হচ্ছে শিক্ষক মিলনায়তন, অর্থাৎ টিচার্সরা ওখানে থাকেন। সো আমরা টিফিনে আওয়ারে কেউ এদিক দিয়ে ভুলে ঢুকে গেলে খুব ভয় লাগতো। এই যে স্কুল বন্ধ যেহেতু শুক্রবার, নাহলে ভেতরে ঢুকতে পারতাম। তো লাস্ট টাইম যখন আমি কুষ্টিয়াতে আসছিলাম, এখানে ক্রিকেট খেলতেছিলাম। আমি একটা ছবি দিয়ে দিব ভিডিওতে, যেখানে আমাকে দেখা যাচ্ছে আমি ব্যাটিং করতেছি। তো যাই হোক, তো এখন স্কুল থেকে বের হয়ে যাব এবং যাব হচ্ছে কুষ্টিয়া পৌরসভাতে। স্কুল থেকে বের হয়ে এখন যাব হচ্ছে পৌরসভার দিকে এবং আমি এখন আছি হচ্ছে মজমপুরে। একটা রিক্সা নিয়েছি, রিক্সা নিয়ে যাচ্ছি। এবং মজমপুরটা হচ্ছে অনেক ফেমাস, because এটাকে পরিচয় করানোর জন্য সবথেকে ভালো মাধ্যম হচ্ছে এটা হচ্ছে বলা যায় ঢাকার কল্যাণপুর। মানে কল্যাণপুর যেমন হচ্ছে ঢাকার একটা গেটওয়ে, এখান থেকে মানুষ ঢাকার বাইরে এবং যায় এবং ঢাকার মধ্যে প্রবেশ করে, ঠিক সেরকম একটা ব্যাপার। বেসিক্যালি এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার হচ্ছে গেট, এক পাশে হচ্ছে রবীন্দ্রনাথ এবং এক পাশে হচ্ছে নজরুলের ছবি দেওয়া। যাই হোক, আমরা এখন ভেতরের দিকে যাব। এবং এই পৌরসভাটা কিন্তু হচ্ছে অনেক বড়। এই ঢোকার পরে এদিকে এরকম একটা দোকান আছে, প্লাস এটা হচ্ছে বিজয় উল্লাস চত্বর বলা হয় এটাকে। আর পেছনে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা হচ্ছে অনেক হিস্টোরিক, বাট ওইটার হিস্ট্রি আমি আপনাদেরকে একটু পরে বলবো। বিজয় উল্লাসের পেছনে এরকম একটা জাদুঘর আছে, এটা শুক্র শনিবার বন্ধ থাকে, বাট বাকি দিন খোলা থাকে। সো কুষ্টিয়া পৌরসভা হচ্ছে মূলত 1869 সালে সর্বপ্রথম এই পৌরসভাটা হচ্ছে প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে 1966 সালে সতীশ সাহা নামে একজন জমিদার ছিলেন, তার কাছ থেকে বাংলাদেশ সরকার এই পুরো ল্যান্ডটা অ্যাকোয়ার করে ফেলে পরবর্তীতে, এবং অ্যাকোয়ার করার পরে কুষ্টিয়া পৌরসভা হিসাবে এটাকে পুনঃস্থাপন করা হয়।
সো এটার পেছনে হিস্ট্রিটা অনেক ইন্টারেস্টিং। সেটা হচ্ছে নীলকর টি.আই. কেনি নামে একজন নীল ব্যবসায়ী, যিনি ব্রিটিশের সময় কলোনিজমের সময় ব্যবসা করতো। সো তার কাছে হচ্ছে এই নীল ব্যবসা যেন সম্প্রসারণ এবং সুবিধা হয় সেজন্য তিনি এই ভবনটা হচ্ছে প্রথমে নির্মাণ করেন। এবং এটা নির্মাণ করার ফলে পরবর্তী সময়ে যখন পুনরায় জমিদারি যে শাসন ব্যবস্থা ফিরে আসে, তখন আরেকটা জমিদার, বিত্তবান জমিদার, যার নাম হচ্ছে সতীশ শাহ, তিনি এই ভবনটা হচ্ছে টোটালি অ্যাকোয়ার করে ফেলে, তার কবজায় নিয়ে ফেলে। আর এর পরবর্তী সময় 1966 সালে বাংলাদেশ সরকার সতীশ শাহের কাছ থেকে এই পুরো ভবনটা কিনে নেয়। এই পুরো বিল্ডিংটা হচ্ছে ক্রিসেন্ট বিল্ডিং নামে পরিচিত এবং যেখানে প্রায় 50টারও বেশি কক্ষ আছে। সো যারা কুষ্টিয়াতে বেড়াতে আসেন তাদের কাছে কুষ্টিয়া পৌরসভা হচ্ছে one of the most iconic building, যার বয়স আসলে অনেক বছর এবং যেটা আসলে কুষ্টিয়া শহরের মানুষের কাছে শুধুমাত্র দাপ্তরিক কাজেও না, ঘোরাফেরা করার জন্য, বসার জন্য খুবই ফেভারিট প্লেসগুলোর মধ্যে একটা। আর কুষ্টিয়া অ্যাজ এ থানা 1856 সালে এটা ছিল হচ্ছে রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত এবং 1861 সালে কুষ্টিয়া মহকুমা, যেটা পরবর্তী সময়ে 1863 সালে মহকুমা নদিয়া বিভাগ নামে আলাদা একটা নদিয়া জেলা হিসেবে এটা তৈরি হয় বা এটা প্রতিষ্ঠা পায়।
সো এদিকে হচ্ছে অডিটোরিয়াম, এবং ওই যে অডিটোরিয়ামে আসলে অনুষ্ঠান চলতেছে, যার কারণে ওদিকে না যাওয়াটাই বেটার। আর এটা হচ্ছে পৌরসভার পুকুর পাড়। এই পুকুর পাড়ে পুরো একটা সার্কেল করা আছে রাস্তা দিয়ে। আর এখানে হচ্ছে সকালে ভোরে এবং সন্ধ্যার দিকে মানুষ হাঁটাহাঁটি করে। আচ্ছা, এই পুকুরে কিন্তু মাছ চাষও করা হয় এবং ওই সবাই হাঁটে, পুরোটাই বাগান দিয়ে এরকম সাজানো। এখানে অনেক পুরনো গাছ আছে যেগুলো এখনো কাটা হয়নি, which is good. এবং এই পুকুর পাড়ে আসলে গাছের ছায়ার কারণে বেশি বসতে বেশ ভালো লাগে। এইটা হচ্ছে পৌরসভার পুরো পুকুর পাড়টা। পুকুরটা বেশ বড়।
আর শীতকাল, আমার মনে হয় যে অনেক ফুল গাছ থাকে এখানে, সম্ভবত এগুলো কেটে ফেলা হয়েছে বা মারা গেছে। সো এদিকে হচ্ছে এরকম দুই পাশে অনেক বড় বড় গাছ, ভালো লাগে অনেক হাঁটতে এবং পুরো ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট হাঁটাহাঁটি করার জন্য। তো মোটামুটি পৌরসভাটা আপনাদেরকে অল ওভার ঘোরায় দেখার চেষ্টা করলাম। এটাই ছিল আমাদের পৌরসভা নিয়ে একটা ভিডিও। এই জায়গাটা হচ্ছে আমাদের জন্য বেশ পছন্দের স্থান, আমরা মাঝে মাঝে এখানে এসে বসি। সো এটা হচ্ছে কুষ্টিয়া জেলা শিল্পকলা academy. I think it is nice. আসলে রেনোভেশনের কাজ করা হয়, আগে এরকম ছিল না, রেনোভেশনের পরে এটা দেখতে অনেক সুন্দর লাগে এবং বাংলাদেশের one of the most beautiful এবং বিগেস্ট একই সাথে এটা। এবং এটার টোটাল ফাউন্ডেশনটা করা হয় অনেকটা ইন্টারন্যাশনাল অডিটোরিয়ামের মতো করে এবং এখানে বিভিন্ন অনুষ্ঠান কিন্তু হয়, যেমন আজকেও মনে হয় অনুষ্ঠান হচ্ছে। এটা হচ্ছে ভেতরের অংশ, কোনো একটা প্রোগ্রাম হবে, ক্লোজিং সেরিমনি অফ সামথিং ওটা। সো ভেতরের এনভায়রনমেন্টটাও ভেরি নাইস, একদমই নতুন এবং অনেক মানুষ বসে এখানে কিন্তু তাদের বিভিন্ন প্রোগ্রাম, জেলার বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, শিক্ষা, বিভিন্ন প্রোগ্রাম তারা করতে পারেন, রাজনৈতিক প্রোগ্রামও এখানে হয়। সো সব মিলায় এটা খুবই খুবই দারুণ একটা, হ্যাঁ কী বলবো, অডিটোরিয়াম। সো এরপর বাইরে যাব, তো এখন বের হয়ে যাব এবং চায়ের দোকানে যাব, চা খেতে হবে। অনেক রোদ, প্রচণ্ড গরম, শীতকাল কোনোভাবেই মনে হচ্ছে না। তো মজমপুর গেট থেকে রিক্সা নিয়ে এখন যাব হচ্ছে ছয় রাস্তা মোড়ে। আমার বাসা হচ্ছে থানাপাড়াতে, আর থানাপাড়াতে ছয় রাস্তা মোড়েই হচ্ছে আমরা নর্মালি বসি এবং চায়ের আড্ডাগুলো দিই। আর এখন আমরা যেদিকে যাচ্ছি এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড় নামে এই এলাকাটা পরিচিত, থানাপাড়ার মধ্যেই এটা অংশ। এদিক দিয়েও আমার বাসায় যাওয়া যায় রোড, আবার এদিক দিয়েও যাওয়া যায়। আর এদিকে গেল হচ্ছে এনএস রোড। কুষ্টিয়াতে কিন্তু দারিদ্র লোকের সংখ্যা সবচেয়ে কম, মানে এটা হচ্ছে বাংলাদেশে এটা অলরেডি রিকগনাইজড হয়েছে। এবং মাঝখানে কুষ্টিয়াকে ভিক্ষুক মুক্ত এলাকা ঘোষণা করা হয়েছিল, কিছু অল্প সংখ্যক রিসেন্ট হয়তো বা আছে, বাট একটা ব্যাপার ঠিক যে কুষ্টিয়াতে দরিদ্র লোকের সংখ্যা সবচেয়ে কম। আর সামনে একটা সুন্দর মসজিদ আছে, এটা হচ্ছে থানাপাড়া জামে মসজিদ। এখানে আমাদের নামাজ পড়া হয় জুম্মার, আপনাদের একটু দেখাই। সো এইটাই হচ্ছে থানাপাড়া জামে মসজিদ, এখানে নামাজ পড়া হয়। এই মসজিদটা অনেক সুন্দর, এই যে এটাই হচ্ছে মসজিদ। নর্মালি হচ্ছে আমরা যে এই চায়ের দোকানটাতে আসি এবং এখানে চা খাই। এখন যে চা খাবো, যে এর মামা আছে এখানে। মামা কি অবস্থা? আমরা হচ্ছে মামাকে অনেক জ্বালাই, হ্যাঁ মামাকে অনেক জ্বালাই, একটু পর পর বলি চা দেন, এটা ওটা দেন। সো মামা অনেক ভালো, আমাদেরকে অনেক সুন্দর করে চা খাওয়ায়। সো চা চলে আসছে, অনেকদিন পরে কুষ্টিয়ার চা খাবো। আমার খুব চেনা একটা জায়গা এই চায়ের দোকানটা, এখানে বসে বসে চাটা খাচ্ছি প্রায় 3 মাস পর। সো ভালো লাগতেছে।
তো আমি এখন থানাপাড়ার মধ্যেই আছি। এখন যাব হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজ। আমি এখন যেখানে আছি এটা হচ্ছে কুষ্টিয়ার একদম সেন্টার, কুষ্টিয়া শহরের সেন্টার। এটা হচ্ছে বক চত্বর নাম, এটা হচ্ছে কুষ্টিয়া একদম সেন্টারে, এবং এটা হচ্ছে এনএস রোড। আমরা এখন এনএস রোড থেকে ঢুকে যাচ্ছি হচ্ছে কুষ্টিয়া কোর্ট পাড়ার মধ্যে। আর এইটা হচ্ছে কুষ্টিয়া কোর্ট স্টেশন, এটার সামনে দিয়ে আমরা যাচ্ছি কুষ্টিয়া সরকারি কলেজের সামনে। সো এটা হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজের মেইন গেট, আর এই পার্টটা হচ্ছে কলেজের মেইন বিল্ডিং। গেট থেকে ঢোকার পরে এই যে এরকম একটা বিল্ডিং যেটা দেখাতে চাচ্ছিলাম। সো এটা হচ্ছে কলেজের আরেকটা পার্ট ভেতরের গেট থেকে ঢুকেই। আর এটা হচ্ছে কুষ্টিয়া সরকারি কলেজের সবচেয়ে পুরনো বিল্ডিং। আমরা যে সাইডটাতে গেছিলাম ওটা হচ্ছে আর্টস বিল্ডিং, আর এটা হচ্ছে সায়েন্স বিল্ডিং। এই সায়েন্স বিল্ডিংটা আমাদের সময় ছিল না, অবভিয়াসলি নতুন করা। এই যে বিল্ডিংটা অনেক বড়, অনেক সুন্দর। আর সামনে হচ্ছে বিজ্ঞান ভবনের একটা স্ট্যান্ড অংশ প্লাস বাংলা ডিপার্টমেন্ট। এদিকে আছে হচ্ছে ম্যানেজমেন্ট, মানে পুরোটাই বিবিএ ডিপার্টমেন্ট। এদিকে হচ্ছে কোনো একটা প্রোগ্রাম হচ্ছে, বন্ধু সমাবেশ। সো এটা হচ্ছে কলেজের প্রথম মাঠ, বাট এটা অবভিয়াসলি খেলার মাঠ না। এখানে হচ্ছে স্টুডেন্টরা এমনি বসে থাকে ক্লাসের সময়। এদিকে অনেকগুলো বিল্ডিং ছিল, একটা বিল্ডিং ছিল পুরোটা ক্লাসরুম ছিল, কেমিস্ট্রি ডিপার্টমেন্ট ছিল এদিকে, ওইটা ভেঙে ফেলা হয়েছে, হয়তো কলেজ রেনোভেশনের কাজ চলতেছে। সো এইটা হচ্ছে কলেজের পুকুর পাড়, আর এই সাইডে হচ্ছে খেলার মাঠ, আর এদিকে হচ্ছে ছাত্রীদের হোস্টেল। আর এটা হচ্ছে কলেজের আরেকটা মেইন পার্ট, এটা একদম ফার্স্ট ইয়ার পার্ট, এখানে ক্লাস হইতো আর এখনও হয় আর কি, যাই হোক। আর এটা হচ্ছে ওই স্টুডেন্টদের মিলনায়তন আর কি, ক্যান্টিন। আর এটা হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি। আর এই পাশটাতে যে বিল্ডিংগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো সবই আমরা কলেজ লাইফটা পার করে ফেলার আসার পর তারপরে নতুন করে করা। বিল্ডিংটা হচ্ছে পরবর্তী সময় হয়েছে, যাই হোক, একদম নতুন একটা বিল্ডিং। সমাজবিজ্ঞান, দর্শন, হিস্ট্রি, মানে হিউম্যানিটিস ডিপার্টমেন্টের অনার্সের জন্য এই বিল্ডিংটা ডেডিকেটেড। এখানে আর এদিকে হচ্ছে কলেজের অডিটোরিয়াম। কুষ্টিয়া শহরকে বলা হয় সাংস্কৃতিক রাজধানী। এটার অনেকগুলো কারণ আছে। কুষ্টিয়া শহর বাংলাদেশের মধ্যে এমন একটা অংশ যেটা সাউথের বিভাগের, খুলনা বিভাগের অংশ এবং সাউথের একটা জেলা হিসাবে এটার ভূমিকা কিন্তু অনেক বেশি। কারণ এই জেলাতে অনেক নাম করা মানুষের জন্ম। যেমন আমি যদি বলি ফকির লালন শাহ বা লালন শাহ, তিনি কুষ্টিয়ার। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর তার লাইফের একটা পার্ট এখানে তিনি কাটিয়েছেন। মীর মোশাররফ হোসেনকে আমরা চিনি, সাহিত্যিক, তিনি কুষ্টিয়ার, ওনার বাসা হচ্ছে কুমারখালীতে।
কোনো একটা ভিডিওতে দেখাবো, চেষ্টা করবো দেখানোর ইনশাল্লাহ। তারপরে কাজী মোতাহার হোসেনকে আমরা চিনি। এরপরে বাঘা যতীন নামে একজন ছিলেন ব্রিটিশদের সময়ে। এরপরে প্যারাসুন্দরী নামে একজন ছিলেন, প্যারাসুন্দরী দেবী। তিনি হচ্ছেন ব্রিটিশ যেই নীলকর ছিল তাদের বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তোলেন এবং একটা পরোক্ষ ভূমিকা রাখেন। তো সব মিলায় কুষ্টিয়া শহরটা অনেক সুন্দর, অনেক ছোট। আসলে কুষ্টিয়া শহরকে রিপ্রেজেন্ট করা একটা ভিডিওর মাধ্যমে কোনোভাবেই সম্ভব না। আমি চায়ের দোকানে আবার আসছি, যে শুভ আসছে আমাদের সাথে, ওর ক্যাম্পাসে গেছিলাম। আর শুভর হচ্ছে অসুস্থ, জন্ডিস হয়েছে ওর, তাই তো? এখন শরীর একটু ভালো, যাই হোক ও আড্ডা দিতে আসছে আমি শোনার পর। Thanks শুভ আসার জন্য। আর হচ্ছে জামিল আছে আমাদের সাথে। জামিল আমার ভিডিওতে ফার্স্ট টাইম না? জামিল হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড। তো জামিলকে ফার্স্ট টাইম নিয়ে রাখলাম, যেহেতু আজকে জেলা স্কুলে ভিডিও করছিলাম, তো আমরা একসাথেই ছিলাম জেলা স্কুলে। এখন আমরা একটু চা খাবো। আর সন্ধ্যার পরে হচ্ছে এখানে এরকম ভাজা পোড়াগুলো সেল হয়, এটা অনেক মজা। এখানকার আমরা পুরি আমরা খাই। দোকানের সবথেকে সুন্দর আইটেম হচ্ছে দুধ চা। দুধ চাটা হচ্ছে অনেক মজা। তো বিকেলে চা খাওয়ার পর সন্ধ্যায় আবার আসছি। এখন হচ্ছে এখানকার সন্ধ্যার চাটা খাবো। তো আমি এখন আসছি হচ্ছে একটা কাবাব খাইতে। এটা হচ্ছে কুষ্টিয়া যে উপজেলা মোড় বা রাইফেলস ক্লাব, ওইটার পাশে। এবং এই কাবাবটা হচ্ছে অনেক টেস্টি, অনেক মজা। মাত্র 20 টাকা করে হচ্ছে প্রতিটা শিক। তো এই শিক কাবাবটা হচ্ছে মাঝে মাঝে খাওয়া হয়। নর্মালি হচ্ছে কুষ্টিয়াতে এরকম কাবাবের জন্য খুব বেশি ভালো দোকান আসলে নাই, বাট আমরা ফ্রেন্ডরা মিলে মাঝে মাঝে আসি। তো সন্ধ্যা আজকে চা খেতে বসছিলাম সবাই, তো ভাবলাম যে যেহেতু কুষ্টিয়াতে আসছি কাবাবটা খেয়ে দেখা যায়। তো অনেকদিন পরে আসলাম, কাবাবটা হচ্ছে অর্ডার দিছি, হচ্ছে এটা এখন খাবো আমরা।
আগে ওখানে ভাই দাও তোমার বেটা, তোমার রুটি কেমন দেবো? সাইড ছয়টা রুটি, মানে কয় জায়গায় কয়টা করে দেবো?
কেমন বলতে চাচা?
ও তিনজন না চারজন না?
চারজন, চারজন এক জায়গায় রুটি হবে না? হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, এক জায়গায় তাহলে রুটি হবে না।
খাবার চলে আসছে। এখানে হচ্ছে যে রুটি দেওয়া হয় এটা হচ্ছে ওই যে সিদ্ধ আটা রুটি, অনেক নরম সফট। আর এটার টেস্ট হচ্ছে অনেক মজা, অনেক ঝাল ঝাল। আচ্ছা, আমাদের সবগুলো কাবাব চলে আসছে, এই যে সবাই রেডি। এই যে বশির আছে এখানে, অনেক আছে। আর এদিকে হচ্ছে আমাদের মল্লিক হাসিব আছে, ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, লজ্জা পাচ্ছে। মাত্র 20 টাকার কাবাব, এটা যে আসলে এক্সিস্ট করে এটাই হচ্ছে অনেক বেশি। এবং কাবাবটা হচ্ছে অনেক টেস্টি, ঝাল ঝাল, এই জন্য বেশি ভালো লাগে। বশির কেমন লাগতেছে বলো তো, টেস্ট কেমন? তুমি কি ফার্স্ট টাইম খাচ্ছ? খাইছো আগে না?
নাও নাও নাও, চুরি করে না, নাও, কিভাবে নিও না।
কেমন টেস্ট কেমন?
মোটামুটি মোটামুটি।
মোটামুটি না? আচ্ছা,
খাবার ভালো, খাবার ভালো।
খাবার ভালো না? ঠিক আছে।
সমস্যা ব্রো?
কত জোরে গেল, আমি কি জোরে যেতে পারবো না?
না না না, তুমি আসতেই যাও।
এই জন্যই আসতে যাচ্ছি। কত জোরে কি করতে গেল?
তুমি তো।
সো আজকের ভ্লগটা এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং সাপোর্ট করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমার রিয়েল টাইম যে কোনো আপডেট ইনস্টাগ্রামে আমি পোস্ট করে থাকি, চাইলে সেটা ফলো করতে পারেন। সবাইকে thank you, tata, আল্লাহ হাফেজ।